আমরা আর নূতন কোন বয়ান শুনতে চাই না আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই ওই বিপ্লবের মোড়কে নূতন মোড়ক দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথ থেকে সরানো যাবে না বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে অতি সত্তর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচিত সংসদ সরকার গঠন করে জনগণের কাছে জবাবদিহি দায়বদ্ধ সরকার যতক্ষণ না হবে ততক্ষণ বাংলাদেশের মানুষ তার মালিকানা ছিরে পাবে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে মানবাধিকার আইনের শাসন জীবনের নিরাপত্তা ফিরিয়ে আনতে হলে একটি গণতান্ত্রিক দেশ প্রবর্তন করতে হবে এর যে মূল মূল্যবোধগুলো ছিল একটি হল গণতন্ত্র একটি হল অর্থনীতি মুক্তি বাংলাদেশের মানুষের রাজনীতিতে অর্থনীতিতে সর্বক্ষেত্রে সকলের সমান অধিকার নিশ্চিত করার জন্য বিএনপির ফাউন্ডিং এটা গঠনের সময় যে মূল চিন্তা সেটা ছিল এবং সেটা অব্যাহত রয়েছে বিএনপির রাজনীতিতে পরবর্তীতে দেশের নেত্রী বেগম জিয়া একই মূল্যবোধে সেই স্বৈরাচার স্বাদের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন করে অনেক নেত্রী সমঝোতা করেছে এক নেত্রী শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করে সেই মূল্যবোধের জন্য লড়াই করে বাংলাদেশে আবারও গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন পরবর্তীতে আবার সেই দানবের উপস্থিতি হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে সেই দানব থেকে বাংলাদেশকে আবার নতুনভাবে নতুন বাংলাদেশ গণর আন্দোলনে আবারও দেশি রেট্রি বেগম খালেদাকে আন্দোলনে নামতে হয়েছে এবং যার জন্য ওনার জীবনের বিনিময়ে জীবনের জীবন যুদ্ধ করে মৃত্যুর সাথে পাঞ্জালরে শেষ পর্যন্ত সেই লড়াই থেকে উনি সরে দাঁড়ান নেই তার অনুপস্থিতিতে দেশ নাই তারের প্রমাণ সেই হাল ধরেছে সেই যুদ্ধ এখনো চলছে হাসিনা বিদায় হয়ে গেছে কিন্তু বিএনপির সেই গণতন্ত্র মুক্তবাজার অর্থনীতি লেভেল ফিল্ড বাংলাদেশের মানুষের সমান অধিকারের যাত্রা এখনো শেষ হয়ে তার তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সবাই মিলে যে আন্দোলন সফলভাবে সফল আমরা সবাই মিলে যে আন্দোলনকে সফল করেছি শেখ হাসিনাকে বিদায় করেছি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব আজকে আবার আজকে আবার সেই গণতন্ত্র কোনো প্রবর্তনের সম্মুখীন আমরা হয়েছি আমি খুব সংক্ষিপ্তভাবে শেষ করছি বেশি কথা বলবো না আমরা আবার কিন্তু গণতন্ত্রের পথে যাওয়ার যে লক্ষ্য যে ধারণা মানুষের যে আকাঙ্ক্ষা তার সম্মুখীন হয়েছে এটা আমাদেরকে জনাব তারেক সাহেবের নেতৃত্বে আমরা যারা যুগপথ আন্দোলনে আছি যুগপথের বাইরে যারা আছি সকলকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে আবারও সফল করতে হবে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে মানবাধিকার আইনের শাসন জীবনের নিরাপত্তা হলে একটি গণতান্ত্রিক দেশ প্রবর্তন করতে হবে শেখ মুজিবুর রহমান যেভাবে তার একটা বয়ান তৈরি করেছিল একটা নতুন বয়ান তৈরি করেছিল সব অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকার জন্য একটা বয়ান তৈরি করেছিল শেখ মুজিব পরবর্তীতে শেখ হাসিনা আরেকটা বয়ান তৈরি করেছে অর্থাৎ উন্নয়ন নাকি গণতন্ত্রের উপরে তার মাধ্যমে দেশের মানুষের সব অধিকার সে কেড়ে নিয়েছে সব অধিকার কেড়ে নিয়ে ষোলো বছর বাংলাদেশের নির্যাতন জনম চালিয়ে গেছে আমরা আর নতুন কোন বয়ান শুনতে চাই না আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই ওই বিপ্লবের মূলকে নতুন মুрок দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথ থেকে সরানো যাবে না বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে অতি শক্ত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচিত সংসদ সরকার গঠন করে জনগণের কাছে জবাবদিহি দায়বদ্ধ সরকার যতক্ষণ না হবে ততক্ষণ বাংলাদেশের মানুষ তার মালিকানা ছেড়ে পাঠে আমাদের সকলে মিলে সেই কাজটা করতে হবে সবাইকে ধন্যবাদ